আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা উইনরার ফাইলের পাসওয়ার্ড সেট করবেন। তো এর জন্য শুরুতেই আমি একটা উইনরার ফাইল ক্রিয়েট করে নিলাম। তো এই ফাইলটাতে আমি পাসওয়ার্ড সেট করব। তো এর জন্য আমি কিছু ডকুমেন্ট, কিছু ফাইল এই ফাইলটাতে রেখে দিলাম। তো দেখুন এইখানে আমার এই ফাইলগুলো আছে। তো এটা আমি এখন যদি এমনিতে এক্সট্রাক্ট করি তাহলে সরাসরি এক্সট্রাক্ট হয়ে যাবে, এই যে হয়ে গেছে। তো আমি চাচ্ছি যে এই ফাইলটাতে পাসওয়ার্ড সেট করে দেব। তো এর জন্য শুরুতে আমি ফাইলটা ওপেন করব, তারপর এইখান থেকে টুলস অপশনে যাব, তারপর কনভার্ট আর্কাইভস এইখানে যাব, তারপর এইখানে যে এই যে কম্প্রেশন আছে এইখানে যাব, তারপর এইখানে এই যে সেট পাসওয়ার্ডে যাব। এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেব, আমি যে পাসওয়ার্ডটা দেব সেটা এখানে লিখে দেব। তো এইখানে যদি আমি শো পাসওয়ার্ডটা অফ করে দিই সেখানে আমাকে আরেকটা বক্স দেবে এবং পাসওয়ার্ডটা রিটাইপ করতে হবে। তো আমি যদি শো পাসওয়ার্ড অন করে দিই তাহলে একবার লিখলেই হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম আরিফ। নিচে আরেকটা অপশন আছে এনক্রাইপ ফাইল নেমস। তো এইটা টিক দিলে ফাইলটা ওপেন করার শুরুতেই পাসওয়ার্ড চাইবে, আর যদি এটা অফ করে দেই, টিক না দেই, সেক্ষেত্রে আমি ফাইলটা ওপেন করতে পারবো, জাস্ট এই এক্সট্রাক্ট করার আগে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি সব সময় ফাইলের শুরুতেই পাসওয়ার্ডটা দিতে বলি, সেক্ষেত্রে আমি এটা টিক দিয়ে দিব। আমি ওইভাবেও করে দেখাচ্ছি। আমি এই ফাইলটাতে আমি টিকটা দিয়ে দিলাম, তারপর ওকে, তারপর ইয়েস, তারপর আবার ওকে, তারপর ক্লোজ। আচ্ছা দেখুন এই ফাইলটাতে পাসওয়ার্ড সেট হয়ে গেছে। তো এটা যদি ওপেন করি সেক্ষেত্রে শুরুতেই পাসওয়ার্ড চাইবে। তো আমি আরেকটা ফাইল নিয়ে আমি ওই টিক ছাড়া দেখা দিচ্ছি। তো এখানে আমি এটা ওপেন আরেকটা ফাইল নিলাম, তারপর এখানে ফাইলগুলো রাখলাম। এইটাতে আমি তারপর আবার সেম প্রসেসে যাই, এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর এটা আমি টিক ছাড়া মানে এবার টিক দেব না এই ফাইলটাতে। তো তারপর ওকে, ইয়েস, ওকে, ক্লোজ। সেক্ষেত্রে দেখেন এই ফাইলটা আমি ওপেন করতে পারবো, এইগুলো দেখতে পারবো, জাস্ট এক্সট্রাক্ট করার আগে আমাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আর এইটা শুরুতেই পাসওয়ার্ড চাইবে। তো এইভাবে আপনারা উইনরার ফাইলে পাসওয়ার্ড সেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। আমি এরকম ভিডিও প্রায় আপলোড করে থাকি, সেগুলো আপনাদের অনেক উপকারে আসবে।